নমস্কার, আমাদের HimalayanBrothers চ্যানেলে আপনার স্বাগত। আমার নাম সরকার। আমি এখন যা আপনাদের দেখাবো তা বিপজ্জনক। সঠিক প্রস্তুতি ও সম্যক জ্ঞান ছাড়া এটা করার চেষ্টা করবেন না। অত্যধিক উচ্চতায় শ্রমসাধ্য কার্যকলাপ সবসময় খুব ঝুঁকিপূর্ণ। আমি একজন মধ্যবয়সী অফিস কর্মী মাত্র, তার সত্ত্বেও আমি এখানে দুই প্রত্যন্ত উচ্চ উচ্চতায় অবস্থিত হিমালয়ের গ্রামের মধ্যে একটা কোয়ার্টার ম্যারাথন দৌড়াচ্ছি। এই গ্রাম দুটো সমুদ্র তল থেকে প্রায় 10,000 ফিট ওপরে অবস্থিত। এখানে বাতাসের ঘনত্ব খুব কম হওয়ায় এরকম দৌড়ানো আরও কঠিন। আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি কি আমি কখনো কোনো গুরুত্বপূর্ণ ক্রীড়া প্রতিযোগিতাতে মেডেল পাইনি। তার সত্ত্বেও আমি মাঝে মাঝেই এরকম দৌড়াই, কোনো প্রশংসার জন্য নয়, শুধু শরীর চর্চার জন্যে। এই জায়গাটা অসাধারণ আর স্থানীয় মানুষদের মতোই ইতিবাচক শক্তিতে ভরপুর। এই ফিল্মটার শুটিং করতে একটা ছোট দল নিয়োগ করতে আমার কোনো অসুবিধা হয়নি এবং এটা মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সম্পন্ন হয়েছিল। আপনি হয়তো জেনে অবাক হবেন কি আমি সবসময় এতটা স্বাস্থ্য সচেতন ছিলাম না। আমি স্টেম সেল জীববিজ্ঞানের একজন বিজ্ঞানী ছিলাম, যার সুস্থ জীবনযাপনের প্রতি গভীর আগ্রহ দ্বারাও অনুপ্রাণিত হয়েছিল। কিন্তু সময়ের সাথে সাথে আমি কিছু আশ্চর্যকর জিনিস অনুভব করলাম। আধুনিক বিজ্ঞানের বেশিরভাগ অংশই সমস্ত স্বাস্থ্য সমস্যা প্রতিরোধের ওপর দৃষ্টি নিবদ্ধ করে না। তার পরিবর্তে আপনার শরীর খারাপ হয়ে যাওয়ার পর তা সারাতেই ব্যস্ত। দুর্ভাগ্যবশত ওষুধের ব্যবসা ভালো চলে যখন আমরা অসাবধানতাবশত আমাদের শরীর খারাপ করে বসি এবং দীর্ঘকাল ধরে অসুস্থ থাকি। এই গভীর অনুভূতি আমাকে সুস্বাস্থ্যকর জীবনযাপনের ভিন্ন পন্থা খুঁজতে বাধ্য করে। এই বিষয়ে আমার নিজস্ব গবেষণা আমাকে এই ধরনের প্রত্যন্ত হিমালয়ের গ্রামে নিয়ে আসে, যেখানে স্থানীয় মানুষরা অত্যন্ত দীর্ঘ এবং সুস্থ জীবনযাপনের জন্য পরিচিত। বাস্তবিকে আমাদের কেন্দ্রীয় সরকারের দেশব্যাপী ভোটার ডাটা থেকে জানা যায় যে এই গ্রামগুলিতে শতকরা হিসাবে সারা দেশের মধ্যে সবথেকে বেশি শতবর্ষী ভোটদাতা আছেন। এই জায়গাগুলিতে শুধুমাত্র শতকরা হিসাবে সবথেকে বেশি শতবর্ষী ভোটদাতা আছে তাই নয়, শতাংশের হিসাবে সর্বোচ্চ রেকর্ডও এখানেই পাওয়া যায়। 10 বছরেরও বেশি সময়ের ল্যাবরেটরি গবেষণার অভিজ্ঞতার পর আমি এখানে এসে স্থির করি এখানকার মানুষদের থেকে শিখতে তাদের জীবনধারা, তাদের দৈনন্দিন অভ্যেস এবং হয়তো তাদের দীর্ঘ জীবনের গোপন চাবিকাঠি। এরপর আমি তাদের দেখানো কিছু পন্থা নিজের মতো করে অভ্যেস করার চেষ্টা করি।
অভূতপূর্বভাবে আমার স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি লক্ষ্য করি, যা আমি নিজের সারা গবেষণার জীবনে কল্পনা করতে বা অর্জন করতে পারিনি। আপনি যদি ভাবেন যে আমার এই দৌড়ানোর ক্ষমতা প্রশংসনীয়, তাহলে আপনাকে জানাই যে এখানকার স্থানীয় মানুষেরা আরও অনেক বেশি স্বাস্থ্যবান এবং প্রাণবন্ত, যা আমি কখনো আশাও করতে পারি না। আমি প্রায় প্রতি বছরেই এই জায়গা ঘুরতে আসি এখানকার অসাধারণ স্বাস্থ্যবান স্থানীয়দের থেকে শিখতে এবং অবশ্যই গ্রীষ্মের তীব্রতাপ থেকে বাঁচতে আর জীবনকে উপভোগ করতে। আর পরিশেষে লভ্যাংশ হিসাবে এখানকার পরিষ্কার ঝকঝকে আকাশ আর আলোক দূষণ মুক্ত পরিবেশ রাতের তারা দেখার পক্ষে আদর্শ। রাতের বেলা এখানকার পাহাড় থেকে আকাশগঙ্গা পরিষ্কার দেখা যায়। প্রতি কয়েক ঘন্টার অন্তর অন্তর একটি নিম্ন পৃথিবী কক্ষপথের উপগ্রহকে মাথার উপর দিয়ে যেতে দেখা সম্ভব। সঠিক সময় নির্ধারণ করলে স্টারলিংক উপগ্রহগুলো দেখা সম্ভব। অবিশ্বাস্য, তাই না? যদি আপনি এই জায়গা এবং এখানকার অসাধারণ জীবনধারা সম্পর্কে আরও জানতে আগ্রহী হন, তাই অনুগ্রহ করে এই ভিডিও সিরিজটা দেখতে থাকুন, যেখানে আমি আমার এই দৌড় সম্পূর্ণ করতে করতে এখানকার জীবন ও স্বাস্থ্য সম্পর্কে আমার উপলব্ধি আপনাদের সাথে আলোচনা করি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার সুস্থ ও সমৃদ্ধ জীবন কামনা করি। ভালো থাকবেন। আপনার দিনটি শুভ হোক।
ये हमारा देवकोटी स्कूल, तो आप यहाँ से भागेंगे बैरागढ़ तक, भाग सकेंगे?
कोशिश तो है, लेकिन ये बहुत सालों बाद स्कूल से भागने वालों में कोशिश है।
अच्छा, स्कूल टाइम में भागे हैं। चलो आप भगा के दिखाओ।
चलो चालू करें।
हाँ रेडी, बेस्ट ऑफ लक।
ठीक है, आप भी भागोगे ना मेरे साथ?
नहीं,
आप तो चढ़ के आ जाओगे।
मैं तो चढ़ के आ जाऊँ।
चलो चालू करता हूँ। चले, टाइम वाइम देख लो।
Best of luck, best of luck.
धन्यवाद। चलो।